নামাজের মধ্যে সাহু সেজদা কখন করতে হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাকে একটা ইসলামিক প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন?
জি বলেন হুজুর।
জি, আপনাকে ইসলামিক প্রশ্নটা হচ্ছে, নামাজের মধ্যে সাহু সেজদা কখন করতে হয়?
আমরা বিশেষ করে জানি যে নামাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি অনুভব করি বা ভুল ত্রুটি হয়ে যায়, সেই মাধ্যমে আমরা সহসেজদা দিই।
আচ্ছা, নামাজের মধ্যে ভুল ত্রুটি হয়ে গেলে সাহু সেজদা দিতে হয়, এটা আপনি এটা জেনে আছেন, এই তো?
জি জি।
আচ্ছা, আপনার জানার মধ্যে একটু সামান্য ভুল আছে। সামান্য ভুলটি দর্শক শ্রোতা আপনারাও শুনেন। সামান্য ভুলটা হচ্ছে এই যে আপনি বলতেছেন ভুল ত্রুটি, ভুল ত্রুটিটা হচ্ছে নামাজের মধ্যে অনেক রকম ভুল ত্রুটি আছে।
জি।
ভুল ত্রুটির মধ্যে একটা ভুল ত্রুটি হচ্ছে ওয়াজিবের ভুল ত্রুটি, বুঝছেন? নামাজের মধ্যে যদি কোনো ব্যক্তি ওয়াজিব নষ্ট করে, মানে নামাজের মধ্যে যদি আপনি সূরা ফাতিহা পড়তে যা ভুল করেন বা সেজদা দিয়ে দিতে ভুল করেন, এরকম অনেক কিছু ওয়াজিবের মধ্যে পড়ে। কিছু কিছু ক্ষেত্র আছে ওটা ওয়াজিবের মধ্যে পড়ে। সেই ওয়াজিবটা যদি, যেরকম আত্তাহিয়াতু আছে, আত্তাহিয়াতু যদি আপনি না পড়েন ওয়াজিবের মধ্যে পড়ে। আত্তাহিয়াতু না পড়লে নামাজ কি হবে না, নষ্ট হবে না যদি ভুলবশত পড়েন।
জি।
মানে ভুলবশত যদি আপনি আত্তাহিয়াতু নষ্ট করেন তাহলে আপনার নামাজ কি হবে না, নষ্ট হবে না। কিন্তু সাহু সেজদা যদি দেন তাহলে নামাজটা হয়ে যাবে। আর যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে ওই ওয়াজিবগুলোকে নষ্ট করে, তাহলে ওয়াজিব সম্পর্কে অবশ্যই জানতে হবে আমাদের, তাই না?
জি।
ওয়াজিব সম্পর্কে না জানলে আপনি কখনো বুঝতে পারবেন না যে নামাজের মধ্যে কোনটা ওয়াজিব, কোনটা নফল, কোনটা সুন্নত, কোনটা ফরজ।
জি।
তাহলে আমাদের আগে জানা উচিত ওয়াজিব কোনটা। আর আজকে আমরা জানলাম সাহু সেজদা কখন দেব, যখন ওয়াজিব নষ্ট হবে। নামাজের মধ্যে যে ওয়াজিবগুলো আছে, এই ওয়াজিব যদি নষ্ট হয় তাহলে সাহু সেজদা দিয়ে নামাজটা আদায় করা সম্ভব, মানে সাহু সেজদা দিলে নামাজ হয়ে যাবে যদি ভুলবশত হয়ে থাকে। আর যদি ইচ্ছাকৃত হয়ে থাকে নামাজ কিন্তু হবে না। ইচ্ছাকৃতভাবে যদি কেউ ওয়াজিব নষ্ট করে তাহলে নামাজ হবে না, এটা কিন্তু জেনে থাকা দরকার। কিন্তু ভুলবশত ওই ওয়াজিব নষ্ট হয়ে গেছে তাহলে কি হবে, নামাজ হয়ে যাবে যদি সাহু সেজদা করেন। দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে আমরা অনেক কিছু শিখলাম। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আমরাও জানলাম এবং আরো দর্শক যারা আছে তাদের কাছে শেয়ার করে দেবেন, তারাও এই বিষয়টা জানতে পারবে। আমরা অনেকে এই বিষয়টা জানি না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।